এই যে সমস্ত কিছু রেডি করে ফেলেছি পুজোর, আজকে মন্দিরেই সব কিছু রেডি করেছি।
পঞ্চমাং তীর্থ কাশ্যপ তোমাদের আলমান।
Saraswati Puja plus Valentine's Day উপলক্ষে আমরা পুরো রেডি।
আমাদেরকে দেখতে কেমন লাগছে জানিও। দুজন
বিয়ের আগে বুঝলে আর এখনকার ঘোরাটা মানে অনেক পরিবর্তন, মানে অনেক পার্থক্য আছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
Hey guys, good morning, welcome back to our channel Shubhadeep Puja lifestyle. আজকে আবার একটা নতুন ব্লগে চলে এলাম। আজকে Saraswati Puja plus Valentine's Day. আমি উঠতে অনেক দেরি করেছি, পূজা অনেক আগে উঠে গেছে। ও উঠে সরস্বতী পুজোর বিভিন্ন রকম সমস্ত কিছু সরঞ্জাম গোছানো গোছানো এই সমস্ত করছে, ঠাকুর ঘরে রয়েছে। তো চলো ওকে দেখাই আর আজকে কি কি করি সমস্ত কিছু ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখনও অবধি সেরকমভাবে প্ল্যানিং কিছু করিনি যে কি করব কি করব না। যাই হোক, আজ একটুখানি ঘোরাঘুরি হবে, এদিক ওদিক করা হবে। যাই হোক না কেন ভিডিওতে দেখাবো, ভিডিওটাকেও প্লিজ স্কিপ করো না, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর ওকে দেখাচ্ছি ও কি করছে। পূজা খুব সম্ভবত ঠাকুর ঘরেই আছে, চলো দেখি পূজা কি ঠাকুর ঘরে কতদূর কি গোছালো। আমি সবে ঘুম থেকে উঠলাম। যাই হোক, ঠিক আছে, টাটা, দেখতে থাকো। এই যে এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখানে পূজা রয়েছে। দেখি দেখি কি করে, কি করছো?
এই তো গোছাচ্ছি, দেখো ঠাকুরকে সাজিয়েছি।
গোছানো কমপ্লিট? ও ঠাকুরকে একা একা সাজিয়েছে। সকালবেলায় ভোরবেলায় ঘুম থেকে উঠে ও রেডি করে যাচ্ছে সমস্ত কিছু। এই যে তুমি এখন কত দূর এখন?
এখন ফল টল কাটতে বাকি, এখনো গোছাতে বাকি আছে।
আচ্ছা, ও মা বাইরে
হ্যাঁ বাইরে, মামুনি ওই বাইরের দিকে গেছে। মা সরস্বতী, এটা দোয়াত সাজাচ্ছি।
এখন কি করছো এখন? আচ্ছা সাজাও,
এই দেখো সব কিনে এনেছিলাম, সেগুলো দিচ্ছি। জানো তো এই যে জোড়া ফুল কোথাও পাচ্ছিলাম না, আমার জন্যই মনে হয় একটা দোকানে ছিল।
দেখি জোড়া ফুল কেমন দেখতে দেখি।
এই দেখো,
আচ্ছা তাই তো,
হ্যাঁ, আর এই দেখো ফুল,
পলাশ ফুল, পলাশ ফুল।
হ্যাঁ পলাশ ফুল।
ঠিক আছে, তুমি ভালো করে গোছাও। এবারে আমাদের পুজো এখানেই তো হবে না বলো?
হ্যাঁ এই তো এখানে
হ্যাঁ, এই তো সরস্বতী ঠাকুরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, বাহ সুন্দর সুন্দর সুন্দর, খুবই সুন্দর,
দোয়ারটা ভালো সাজানো হয়েছে, কিন্তু বইটা ওখানে দিতে হবে।
খুব সুন্দর দেখাচ্ছে। যাই হোক, তুমি সাজাও, তারপরে পরে আবার আমি আসছি।
আর তুমি স্নান করে নাও, স্নান করে নাও।
ঠিক আছে।
এই যে সমস্ত কিছু রেডি করে ফেলেছি পুজোর, আজকে মন্দিরেই সব কিছু রেডি করেছি। আমাদের মন্দিরটা একটু ছোট, তাই জন্য একটু অসুবিধা হয়। যাই হোক, আজকে মন্দিরেই সব রেডি করেছি। আর এই যে আমাদের সব ঠাকুর, এই যে সব আমি সাজিয়ে দিয়েছি। আর এই যে আমাদের মা সরস্বতী, এই যে
এই যে পুজো কখন হবে?
এই তো এখনই পুরোহিত মশাইকে বাবা আনতে গেছে ধরে বেঁধে, আসলেই পুজো হবে। আর আমাকে কেমন লাগছে জানিও।
হ্যাঁ সুন্দর সুন্দর দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে।
ভালো লাগছে?
হ্যাঁ
ঠিক আছে। তুমি স্নান করোনি এখনো? যাও স্নান করে আসো।
হ্যাঁ করে নিচ্ছি করে নিচ্ছি। তুমি একটা কুল খাওনি তো সরস্বতী পুজোর আগে?
না, আমি কুল কিছু খাইনি। তুমি জানো ভালো করে গাছে কুল হয়েছিল, তাও তোমাকে দিয়ে দিয়েছি, আমি নিজে খাইনি। আমি সরস্বতী পুজোর আগে কুল খাই না, সরস্বতী ঠাকুর পাপ দেয়, ছোটবেলায় মা বলেছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তোমার বিদ্যা পেটের মধ্যেই থাকবে, বেরোবে না।
হ্যাঁ
বিদ্যা মাথায় তো থাকে না, পেটে থাকে, তাই না?
হ্যাঁ সেটাই, বিদ্যা মাথায় থাকে না, পেটে থাকে।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক, এখন আমাদের পুরোহিত মশাই কখন আসবে সেই অপেক্ষায় আমরা রয়েছি, তাই তো নাকি?
হুম হুম।
যাই হোক, এলে তারপর পুজোয় বসবে যে।
হ্যাঁ তুমি স্নান করো যাও।
হ্যাঁ তো গাইস টাটা, স্নান করে নিই, তারপরে দেখা হচ্ছে।
এই যে আমাদের পুরোহিত দাদু চলে এসছে। দাদু ভালো আছো?
হুম,
তোমাকে আজকে সবাই ধরে ধরে নিয়ে আসছে বলো,
ধরে ধরে নিয়ে আসছে, তা টাকাটাই করছে।
তাই না?
হ্যাঁ, কোন জায়গায়?
চলো আমাদের আজকে মন্দিরে পুজো হবে, ওই ঠাকুর ঘরে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো সব গুছিয়ে রেখেছি।
ঠাকুরদা দরজাটা একটু খুলে দেবেন ওইদিকে।
হ্যাঁ দেখে বলো সব ঠিকঠাক আছে তো?
হুম, আছে তো।
এই যে এখনই আমাদের পুজো স্টার্ট হবে। এই যে নারায়ণ এসেছে।
আসো মা, প্রদীপটা ধরিয়ে দিতে হবে।
পুজো স্টার্ট হয়ে গেছে, আমি তাড়াতাড়ি পুজোর ওখানে যাই, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে।
ভবতু ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী বিষ্ণুরং তস্য তদ্দ বিষ্ণুরং তস্য তদ্দ মাঘে মাসি মকর রাশিতে ভাস্করে ভাস্কর।
গৌর ঘোষ বাড়ি, গৌর ঘোষের বাড়ি।
না না, আমরা এখন গরু বাড়ি যাই, তাদের বাড়ি আছে যারা যারা আগে বলে তাদের। পঞ্চম মাং তীর্থ কাশ্যপ তোমাদের আলম্মান গোত্র, যে যার নাম বলো।
তীর্থ আলমান গোত্র গোত্র উৎপল
সর্বাপশ্যন্তি পূর্বগ নমা এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায়।
এই সূর্য তেজরাশি।
দাদু তোমাকে এখানে প্রণাম করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুরের কাছে প্রণাম করতেই হবে।
এই যে পুজো হয়ে গেছে, ঠাকুর মশাই এখন বাড়ি চলে যাচ্ছেন।
এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই চন্দ্রমিত্র খেয়ে উপোস হবে না পিসিমণি? চন্দ্রমিত্র খেয়ে তারপরে প্রসাদ খাবো আমরা। চলো না তুমি নেবা এবার।
এই যে আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে, তাই আমরা এখন প্রসাদ খাচ্ছি।
এই যে আমরা এখন প্রসাদ খাচ্ছি, সরস্বতী পুজোর প্রসাদ। তারপরে নেক্সট আমাদের, তারপরে একটু চাটা খেয়ে তুমি দোকানে যাবা, তারপরে মামনি খিচুড়ি বানাবে।
হ্যাঁ
ঠিক আছে তাহলে আমরা প্রসাদ খাই।
বলবো না 10 দিন।
পল্টু এখন বিস্কুট খাচ্ছে,
আমি কি পোলট্রির মুরগি?
প্রসাদ খেয়ে
তুমি আমাকে পল্টু বলে ডাকো কেন?
সবে সবে প্রসাদ খেয়েছে, খেয়েই চা খেতে বসে গেছে। বিস্কুটের কামড় দিচ্ছে, বাবা মা সবাই বসে গেছে চা খাচ্ছে। খাও তুমি চা খাও, আমার তাকাচ্ছ কি? চা খাও। ঘুরতে নিয়ে যাবো বলেছি তো।
ঘুরতে যদি তুমি না নিয়ে যাও পুরো আজকে শেষ হয়ে যাবো, একদম ডিভোর্স করে দেবো।
গাইজ I শুনলে তো, বিয়ে থা করো, খুব ভালো ভালো থাকো জীবনে, বিয়ে থা করো, সুখে সংসারে থাকো।
সবাই Valentine's Day, তোমার ভ্যালেন্টাইন নেই জীবনে?
হ্যাঁ আছে তো,
তাহলে
ঠিক আছে। দেখলে তো, সুতরাং বিয়ে থা করো সবাই, সুখে শান্তিতে ঘর সংসার করো, এটাই চাইবো। ঠিক আছে, টাটা, আবার পরে কথা হবে। তারপরে চাটা খাওয়ার পরে তারপরে আমি একটুখানি দোকানে গেছিলাম, দোকানে কিছু কাজ ছিল, তো কাজকর্ম সমস্ত কিছু মিটিয়ে এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি তো এতে একটা বিশাল আয়োজন, আর সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে বাড়িতে খিচুড়ি হবে না এটা তো হতে পারে না। বাড়িতে খিচুড়ি হয়েছে আজকে, খুব সুন্দর। এই যে দেখা হয়েছে, দিয়ে দিয়েছে খিচুড়ি, খিচুড়ির সাথে হচ্ছে কি গরম বেগুন ভাজা, ঠিক আছে।
এই যে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা,
দুপুরে আজকে আমরা এটাই খাবো। তারপরে বাবা আবার ও চাটনি আছে, পায়েস আছে, সেগুলো এখন এখানে, হ্যাঁ ব্যাট পাঁপড় ভাজাও আছে।
পাঁপড় ভাজাও আছে।
তো আজকে এগুলো এখনো দিয়ে পারিনি টেবিলে, যাই হোক। এরপরে বাবা ডিউটিতে বেরিয়ে যাবে, বাবার যে ডিউটি আছে আজকে একটুখানি বেরিয়ে যাবে, দেরি করে যাচ্ছে আজকে।
আর আমাকে নিয়ে তুমি ঘুরতে যাবা, নালে কিন্তু পুরো একদম খবর kolkata করে দেবো।
আর হ্যাঁ তারপরে ওকে নিয়ে বেরোবো, তার জন্য তাড়াতাড়িও চলে এলাম। তারপরে ঘুরতে যাবো আমরা, তাই জন্য বললাম যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই আমরা।
হ্যাঁ, আমি বেগুন ভাজা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও, ঠিক আছে। যাই হোক, তো যাই হোক আমরা খেতে থাকি, খাওয়া দাওয়া করে নিই, কেন বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, কারণ অনেক বেজে গেছে, এরপরে আমাদের বেরোতে হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো তারপরে কি হয়। Tata. Saraswati Puja plus Valentine's Day উপলক্ষে আমরা পুরো রেডি।
আমাদেরকে দেখতে কেমন লাগছে জানিও, দুজনে ম্যাচিং করে।
না তার আগে সিনেমাটিক একটা দেখাও, ঠিক আছে।
হ্যাঁ, দুজনে ম্যাচিং ড্রেস পরেছি। এই আইডিয়াটা অবশ্যই আমার, এই বাচ্চা বাচ্চা আইডিয়াগুলো আমারই থাকে, আর আমার বর তাতে সাথ দেয়।
একদম
আর আমাদের দুজনকে কেমন লাগছে জানিও।
সব বরদেরই তার বউকে সাথ দিতে হয়, বলে দিস, বলে দিস, ব্যাস
এটা তো দিতেই হবে না। যাই হোক, আমরা সাজগোজ করে রেডি হয়ে গেছি, এবার আমরা ঘুরতে বেরোবো।
একদম।
দেখি কোথায় যাই, কোনো ঠিক নেই, কেন আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা তো আর সেই যাই হোক, দেখি কোথায় যাওয়া যায়। তো তোমরাও দেখবে ভিডিওতে, দেখতে থাকো।
হ্যাঁ তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় যাই, কি ব্যাপার, আমরা নিজেরাও জানি না কোথায় যাব কি ব্যাপার।
হ্যাঁ, এখন একটু ফটো টটো তুলে নিই, তারপর বেরোবো।
তো এখন একটু ফটো টটো তুলে নেবো, তারপরে বেরোবো। আর দেখাচ্ছি আমাদের সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি সিনেমাটিক শট নিয়ে যে কাকে কেমন দেখতে লাগে, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। টাটা।
আমরা অনেক ফটো টটো তুলে নিয়েছি, এবার আমরা যাব। আমাদের জন্য অনেকে ওয়েট করছে, মানে আমরা সবাই একসাথে যাব, তারা এবার আমাদের উপর রেগে যাবে।
আমার একটা বন্ধু ওয়েট করছে, ওর বউ ওর বাচ্চা সব যাবে।
হ্যাঁ, আর এই যে মামুনি আমাদের ফটোশুট করে দিল। বলো তোমার ছেলে বৌমাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তোমরা আনন্দ করে ঘুরে আসো।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, তো দেখতে থাকো, টাটা। বেরিয়ে যে ঠাকুর,
এই যে সবাই বেরিয়েছে, দেখো বাউরের চারিদিকে শুধু মানে কাপেল আর কাপেল, চারিদিকে শুধু কাপেল, তার মধ্যে আমরাও কাপেল,
আমরা বিবাহিত কাপেল।
আমরা বিবাহিত কাপেল আর এরা অবিবাহিত কাপেল। যাই হোক, হ্যাঁ সেটাই, যাই হোক, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, চারিদিকে ম্যাচিং শাড়ি পাঞ্জাবি, মানে জাস্ট ওয়াও, কোনো কথা হবে না।
এই কাপেল তো কাপেলই, বিবাহিত আর অবিবাহিত কি, কাপেল তো কাপেলই হয়।
মানে সরস্বতী পুজো আর Valentine's Day একসাথে পড়েছে আজকে, কিন্তু আমার মনে হচ্ছে যে দুর্গা পুজোর থেকেও সব মানুষজন যেন সরস্বতী পুজোতে বেশি বেরিয়েছে আজকে। কেন দুর্গা পুজোর সময় বেরিয়েও আমার এতটা ভালো লাগেনি যতটা কিনা আজকে লাগছে, কেন চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
এই যে আমরা চলে এসেছি এখন গোবরডাঙ্গাতে, এখানে পার্কে রয়েছি একটা, একটুখানি ঘোরাঘুরি করছি,
কিন্তু পার্কে খুব ভিড়, আমাদের কোনো প্ল্যানিং ছিল না পার্কে আসা, তারপর রাস্তায় দেখলাম সবাই পার্কের দিকে যাচ্ছে, তা আমরা হলো আমরাও চলে যাই, আমরা কেন বাদ যাই, তা আমরাও চলে আসলাম। এসে দেখছি এখানে ভীষণ ভিড়, ভীষণ ভিড়, ভীষণ ভিড়, চারিদিকটা একটু দেখাও।
প্রচন্ড ভিড়। এরপর থেকে আমরা যাবো অন্য জায়গায় যাবো এখান থেকে।
হ্যাঁ
যাই হোক, দেখো প্রচন্ড ভিড় পার্কে দেখাচ্ছে। এই কত কিছু দোলনা টোলনা রয়েছে এখানে, সব বাচ্চারা। এই যে পূজা এখানে দাঁড়িয়ে রয়েছে। এ সবাই, এই যে আমরা হাঁটতে হাঁটতে আসছি। আমার বন্ধু, বন্ধুর বউ, তার ছেলে।
আমি আছি, আমি আছি, আমি আছি। বন্দুক রয়েছে, দাম দাম।
ও কিন্তু যেখানেই যায় সেখানে কিন্তু বন্দুক নিয়ে যায়, বন্দুক নিয়ে।
হ্যাঁ, একটু দেখিয়ে দে, একটু এটা এই ভিডিও হচ্ছে, একটু দেখিয়ে দে।
ও পুলিশ টুলিশ কাউকে ভয় পায় না, ও শুধু ও বন্দুক নিয়ে যায়।
এখন ও খেলনা নিচ্ছে, বড় হয়ে সত্যিকারে নেবে।
এখন বাবা এই যে হাওয়াই মিঠাই কিনে দিয়েছে, তাই হাওয়াই মিঠাই নিয়ে যায়, বন্দুক ছাড়াই যায়, পোজ দিচ্ছে। এ দাও এটা পোজ দাও এটা।
বাবা একটু হাসি দাও বাবা।
ওরে না,
ওটা হাসি দাও, হাসি দাও।
এটা হাসি দাও।
এই তো সুন্দর। এই যে
অবশেষে আমরা একটা বসার সিট পেয়েছি, তাও আবার এত সুন্দর জায়গায়। আমি ভাবতেই পারছি না যে আমাদের এখানে একটা বসার সিট মানে আমরা পাবো। কেন বলো তো পেয়েছি? যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, তাই ভগবান আমাদেরকে একটা বসার সিট দিয়েছে, জানে যেতে বাড়িতেও সিট আছে, এখানেও একটা দিয়ে দিই।
যাক, ঘাড়ে খুব ব্যথা, তার জন্য এদিক ওদিক আমি ঘুরতেও পারছি না, এত সমস্যা হচ্ছে আজকে।
হ্যাঁ, ওর ঘাড়টা ব্যথা, এই জন্যই আর কি সমস্যা। যে পার্কের এখানে কি সুন্দর একটা হরিণের ইয়ে করেছে, হরিণ মতো। পার্কটাকে পুরো অন্যরকম করে সাজিয়েছে। আমরা যখন বিয়ের আগে এসেছিলাম একবার, তখন অন্যরকম ছিল, আর এখন দেখতে পুরোটাই অন্যরকম। কিন্তু হচ্ছে ওর যেহেতু ঘাড়টা একটু ব্যথা, সেজন্য আমরা একটু মানে ঘোরাঘুরি লিমিটেড করতে হচ্ছে।
ঘাড়ে ব্যথা তাই কি হয়েছে, ঘাড়ে ব্যথা নিয়ে বেরিয়ে পড়েছি Valentine's Day উইথ তার সাথে কি সরস্বতী পুজো, দুটো আমরা বেরিয়ে পড়েছি একদম।
হ্যাঁ, সরস্বতী পুজো। হ্যাঁ
এরপরে যাবো ফাংশন, এরপরে যাবো কোথায় ফাংশন দেখতে, ফাংশন।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে তোমার হাতি এরকম কিছু কিছু জিনিস করেছে, হাতি, তারপরে এটা তো দুটোই হাতি, আর একটা ছোট হাতি, বড় হাতি এরকম করেছে। তারপরে ওদিকে করেছে জিরাফ টাইপের, এই যে এটা কি কি বলে, জিরাফই তো, জিরাফ এরকম। আর সবাই দেখো, বাচ্চাটাও শাড়ি পরেছে। আর এই যে আমার বর, কেমন লাগছে কমেন্টে জানিও, নজর লেগে না যায়।
বিয়ের আগে বুঝলে আর এখনকার ঘোরাটা মানে অনেক পরিবর্তন, মানে অনেক পার্থক্য আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর বিয়ের আগে কি তোমাকে নিয়ে এসে ঘুরে টুরে আবার তোমাকে বাড়ি দিয়ে যেতে, মানে দিয়ে আসতে হবে, এটা ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন কি, এখন কোনো ব্যাপার নেই, এখন ঘোরো ফেরো, আনন্দ করো, যখন হ্যাঁ যখন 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 যাওয়ার ইচ্ছা হবে বাড়ি চলে যাবো, কেউ আমাদের কিছু বলবে না।
মানে এখন নিজের বউ নিজে যা খুশি করো তাই।
এটা খুব আনন্দ গাইস, তোমরা বিয়ে করো, বিয়ে করলে তোমরাও এরকম পারবা ঘুরতে। যারা করোনি আর কি, যারা করেছো তারা বিন্দাস ঘোরো ফেরো, কোনো সমস্যা নেই। সেটার বলেই বা কি হবে, এটা তো সবাই মানে মানে অ্যাজ ইউজুয়াল, মানে সবাই জানে।
আসলে তোমার বউ বউ ভালো তোমার,
আমার বউ তো একদম হিরের টুকরো, হিরের টুকরো বউ।
আর আমার আমার হিরের টুকরো বর।
আজকে তোমাকে কেমন লাগছে? So beautiful, so elegant, just looking like a wow.
হ্যাঁ, আর তোমাকে
কেমন দিলাম? আমাকে বলো,
কেন বলবো?
ওরা বলবে না। যাই হোক, বউদেরটাই বলতে হয়, বরদেরটা বউ বলে না, আবার বলে মাঝে মধ্যে বলে। গাইস আমরা চলে এলাম আর একটা জায়গায়, এখানে ফাংশন হবে একটুখানি পরেই। এখানে সরস্বতী পুজোও হয়েছে খুব বড় করে। তো আমরা এখানে চলে এলাম, কিছুক্ষণ থাকবো, তারপর ফাংশন শুরু হবে। তো দেখো গাইস, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর আলো ফুল এই সমস্ত দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে প্যান্ডেলটা। এবার আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবো, তার আগে এই যে দেখো এখানটা ফাংশন হবে, কত লোকজন এসেছে। তো ফাইনালি আমরা ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। এই যে মা সরস্বতী এখানে বীণা নিয়ে বসে রয়েছে, হ্যাঁ, আর দেখো সবাই ফটো তুলছে, সিলিংটাও খুব সুন্দর করেছে। তো আর আমরা ওয়েট করবো না, এবারে আমরা বেরিয়ে যাবো, কারণ ফাংশান শুরু হয়ে যাবে, ফাংশানটাও দেখতে হবে। তো গাইস ওখানে ফাংশান শুরু হতে অনেকটা দেরি হচ্ছিলো, তার জন্য আমরা পাশে আর একটা প্যান্ডেল ছিল, তো সেখানে চলে এলাম। এখানে এসে দেখছি এখানেও ফাংশান হচ্ছে, অনেক লোকজন এই মাঠে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে ফাংশান দেখার জন্য। আর এখানে অলরেডি ফাংশান স্টার্ট ছিল সেই সময়। তো আমরা কিছুক্ষণ ফাংশান দেখে এলাম, তারপরে চিন্তা ভাবনা করলাম যে একটু কিছু কিছু খাওয়া যাক, দেখি কি খাওয়া দাওয়ার আছে এখানে। তো গাইস আমরা ফাইনালি চলে এলাম ঘুগনি খেয়ে খাওয়ার জন্য এখানে। তো এখানে সবাই দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছিল, আর ঘুগনি মানে খিদেও পেয়েছিল অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে। তো একটুখানি ঘুগনি খেয়ে নিলাম এখান থেকে। তো দেখি এরপরে আর কি খাবার দাবার কি খাওয়া যায়। এই যে তো ঘুগনি খাওয়ার পরে আমরা চলে এলাম, এই যে কাকা এখানে গরম গরম পাঁপড় ভাজছিল। আর মেলায় এসে পাঁপড় খাবো না সেটা কি কখনো হয়? তো নিয়ে নিলাম দুটো গরম গরম পাঁপড়। তো দুজনে মিলে এখন পাঁপড় খাবো। এই পাঁপড় খেতে খেতে কত মানে তারপরে আবার ওই প্যান্ডেলে যাব। তো আমরা পাঁপড় খাওয়ার পরে ওই প্যান্ডেলে যাওয়ার পরে দেখি ফুচকা বসেছে, তো একটুখানি ফুচকা খেয়ে নেওয়া যাক। ফুচকা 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 মিশন ফুচকা
ফুচকা খেয়ে আমরা প্রোগ্রাম দেখতে চলে এলাম। এটা Valentine Day plus Saraswati Puja special program. আমি ফার্স্ট টাইম এরকম প্রোগ্রাম মানে এনজয় করছি। Thank you বর আমাকে এরকম একটা প্রোগ্রামে নিয়ে আসার জন্য। আমরা এই ঘোরাঘুরি করে বাড়ি চলে আসলাম। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর একটু চা খাবো। ও এখনও ঢোকেনি, গ্যারেজে গাড়ি টাড়ি রাখবে ঠিকঠাক করে, তারপরে আসবে। আমি ঘরে চলে এসেছি, ও একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটু চা বানাবো, তারপর চা খাবো, তারপরে জানি না কি করবো। যাই হোক, সারাদিন খুব মজা হলো, অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু করলাম, খুব মজা হলো।
বাড়ি এসে এখন চা নিয়ে বসে গেলাম।
হ্যাঁ, একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি।
আর আজকে সারাদিন এত ঘোরা হয়েছে, এত ঘোরা হয়েছে, শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে আমার ঘাটটাতেও একটুখানি প্রবলেম হচ্ছে দুদিন তিন দিন ধরে। আজকে একটুখানি গাড়ি টাড়ি চালানো হয়েছে বেশি, ওই কারণে একটুখানি পেইন করছে। যাই হোক, তো এখন গরম গরম দু কাপ চাও বানিয়ে নিয়ে এলো।
হ্যাঁ,
এখন আমরা দুজনে বসে দু কাপ চা খাবো, খেয়ে দেখি একটু, হ্যাঁ একটু ডিনার করবো কি করবো না জানি না, কারণ বাইরে থেকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে আজকে।
আর এরপরে ডিনার করবো কি করবো না জানি না। হ্যাঁ
খাওয়া দাওয়া করে এসেছি, যদি খাই অল্প কিছু খেয়ে ঘুমিয়ে পড়বো আমরা।
হ্যাঁ, আর এই ভিডিওটাকে আর বেশি বড় করছি না, তো এই ভিডিওটা এই পর্যন্তই।
আজকের দিনের মতো দিন শেষ একদম।
নেক্সট আরও ভালো ভিডিও আসছে, কারণ আমাদের বাড়িতে একটু অকেশন আছে, এটা বলেই দিলাম।
ভিডিও আসছে, তোমরা ওয়েট করো।
সেই অকেশনটা কি সেটা বলবো না, সেটার জন্য ভিডিওটা দেখতে হবে, ওয়েট করতে হবে, ভিডিও আসবে।
হ্যাঁ,
আর হচ্ছে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওতে কিছু ভালো লাগে তো হ্যাঁ হ্যাঁ করো।
ভালো লাগে তা please subscribe, comment, share and like.
আর তোমরাও তোমাদের ভালোবাসার মানুষের সাথে Valentine's Day নিশ্চয়ই ভালো করে কাটিয়েছো, আমরা অনেক ভালো করে কাটিয়েছি।
আর সবাই নিশ্চয়ই ভালো করে কাটিয়েছো আশা করি। আমরা অনেক ভালো কাটিয়েছি, তোমরা অনেক ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা।
তো টাটা, গুড নাইট।